এই মুহূর্তে সাগরদিঘি বিধানসভা কেন্দ্রে আমরা সরাসরি সাগরদিঘির প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে আছি। আজ সাগরদিঘিতে বিধায়ক বাইরন বিশ্বাসের নেতৃত্বে বিজেপি ভারত ছাড়ো আন্দোলন কর্মসূচি এবং বিশ্ব আদিবাসী দিবস, পাশাপাশি বাঙালিদের প্রতি যে অত্যাচার বিভিন্ন রাজ্যে, এই নিয়ে কর্মসূচি ছিল ঠিক সাগরদিঘি পিডাব্লিউডি মাঠে। তার থেকে ঢিলছোড়া দূরত্বে সন্তোষপুরে যেতে সাগরদিঘির অপর এক জায়গায় সাগরদিঘির ব্লক সভাপতি নূরে মেহবুব আলমের সেই সভা ছিল। মূল বিষয় হচ্ছে, যখন সাগরদিঘির বাসস্ট্যান্ড দিয়ে টোটো গাড়িতে করে তৃণমূলের কর্মী সমর্থকরা আসে, অর্থাৎ দুটোই সভা যেহেতু তৃণমূল কংগ্রেসের, একদিকে বিধায়ক একদিকে ব্লক সভাপতি, সেই সভাতে বাজে বচসা। সাগরদিঘির অঞ্চল সভাপতি রাজা শেখ সেই বাসস্ট্যান্ড মোড়ে দাঁড়িয়ে থাকে এবং ব্লক সভাপতির লোকজন, কর্মী সমর্থকরা তারা দাঁড়িয়ে থাকে। প্রত্যেকেই কিন্তু সাধারণ মানুষ, তারা তৃণমূল সমর্থক ছিল। ব্লক সভাপতির দাবি, অঞ্চল সভাপতি রাজা শেখের দাবি যে তাদের লোকজনকে, তাদের টোটোকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছিল ব্লক সভাপতির প্রোগ্রামে। এই নিয়ে বচসা ধস্তাধস্তি শুরু হয়। পরিস্থিতি সামাল দিতে সাগরদিঘির বিশাল পুলিশ প্রশাসন ঘটনাস্থলে ছুটে আসে এবং সাগরদিঘির ভারপ্রাপ্ত আধিকারিক যিনি রয়েছেন অভিজিৎ সরকার, তিনি তৎক্ষণাৎ সেখানে পৌঁছান এবং মুহূর্তের মধ্যেই সেই সমস্যার সমাধান হয়। তবে বোঝা যাচ্ছে সাগরদিঘি যত রাজ্য রাজনীতি, বিধানসভা ভোট যত এগিয়ে আসছে, সাগরদিঘিতে গোষ্ঠী কন্দল কিন্তু প্রকাশ্যে চরম দেখা দিচ্ছে। এর আগে সাগরদিঘি ব্লকের পাটকেলডাঙ্গা অঞ্চলে যখন সভা হয়েছিল, সেই সভা থেকে অর্থাৎ দিয়ারবালাগাছি গ্রাম থেকে সাগরদিঘির ব্লক সভাপতি তিনি প্রকাশ্য বলেছিলেন যে সাগরদিঘিকে বিধায়কের উদ্দেশ্যে বার্তা যে দ্বিতীয় ভাঙড় হতে দেবেন না। তারই কি পুনরাবৃত্তি আজ একেবারে গোষ্ঠী কন্দল প্রকাশ্যে সাগরদিঘি বাস স্ট্যান্ডে দেখা গেল। একেবারে সাগরদিঘির অঞ্চল সভাপতি লোকজন অর্থাৎ বিধায়কের লোকজন তৃণমূল কংগ্রেসের সমর্থক, অপরদিকে ব্লক সভাপতির লোকজন তৃণমূল কংগ্রেসের সমর্থক, একেবারে ধস্তাধস্তি পরিস্থিতি শুরু হয়। কি বলছেন অঞ্চল সভাপতি এবং কি হয়েছিল সেই সময়, কিভাবে এই সমস্যা ঘটলো, আমরা পুরো বিস্তারিত দেখাবো, আপনাদের নজর রাখুন।
হেনস্থার শিকার হয়েছে, কি বলবেন?
দেখুন, আমরা এটা পার্টিকে আমরা জানাবো। আমরা শুনলাম আজকে আমাদের এই মিছিলের টাইম হেনস্থা করেছে যারা বা যেনারা, আমরা তাদের নামে এফআইআর করবো এবং আমরা পার্টিকেও জানাবো। তারপরে যেটা পার্টির নির্দেশ দেবে সেইভাবে আমরা।
আপনার বিধায়ক বাইরন বিশ্বাসের মিটিংয়ে যারা এসেছে কিংবা আপনার মিটিংয়ে যারা এসেছে তাদের মধ্যেই যে রাস্তায় মারপিট, এ বিষয়ে কি?
দেখুন, এখানে বাইরন বিশ্বাস বিধায়কও জানেন না আর আমিও জানি না কোথায় মারপিট হচ্ছে। কারণ হচ্ছে আজকের ডেটে আপনারা তো জানেন কি বিধায়ক কোথায় কি কাদেরকে নিয়ে মিটিং করছে।
আপনারা তো জানেন কি জানেন না, তো সেটা আপনারা একবার তুলে ধরেন, যেটা সত্য ঘটনা সেটা তুলে ধরেন। আর আমাদের কাছে যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, যারা পার্টির জিনিসটা বোঝে, যারা আজকে যারা প্রতিবাদের সভা, সেখানে রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে হয়, জনসভা আজকের ডেটে কোনো ছিল না। আর ওই গোষ্ঠীর মহিলাদেরকে নিয়ে ওই টাকা পয়সার বিনিময়ে নিয়ে এসে খালি ভিড় করলে হবে না। গোষ্ঠীর মহিলারা এমনিতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের যা অনুদান আছেন, ওনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভালোবেসে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আছে।
হ্যাঁ, মানে একটু কথা কাটাকাটি বলতে আমাদের লোকজনকে আসতে বাধা দিচ্ছিল রাস্তায় আর কি, এটাই।
আপনাদেরই দলের তো কর্মী তিনি।
আমাদের দলের কর্মী হলো আমাদের দলের এমএলএ লোককে ওনারা ওনাদের রাস্তাকে অবরোধ করে এমএলএ লোক যাতে এই কর্মসূচিতে না আসতে পারে সেরকম একটা বাধা দিয়েছে। তারা মানে ব্লক নেতৃত্বের লোক, তৃণমূলের লোক তারা।
তাহলে কি গোষ্ঠীদ্বন্দ্ব এটা বলা
না, গোষ্ঠীদ্বন্দ্ব নয়, মানে এটা তো আপনারা প্রত্যেকেই জানেন যে সাগরদিঘিতে একই মঞ্চেই ছিল, আমাদের মধ্যে ছিল, কিন্তু তা সত্ত্বেও যদি রাস্তা অবরোধ করে এই মেগা কর্মসূচিতে না আসতে দেয় তাহলে তো ঠিক না।
আজকে সকালে তো একই মঞ্চে ছিল, রাখি বন্ধন উৎসবে মূলত আপনার সঙ্গে বচসাটা বাদে।
হ্যাঁ, বচসা সেরকম মানে ছিল না, ও সেরকম কিছু ভুল বোঝাবুঝি হয়েছে।
হুমকি দেওয়া দিয়ে তো হয়েছে দেখলাম আমরা ভিডিও।
না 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 না, হুমকি দেওয়া দিয়ে হয়নি, এটা কোনো ব্যাপার না, হুমকির কোনো ব্যাপার নাই।
আপনার নাম?
ব্লক সভাপতি বললো দেখে নিব, কি বলবো?
না না, ওসব আমি শুনতে পাইনি, যদি বলে থাকে তো দেখবে, অসুবিধার কোনো ব্যাপার নেই।
আবার কিভাবে প্রতিষ্ঠিত করতে হবে?
সত্যি কি তৃণমূল প্রতিষ্ঠিত আছে? 2023-এর উপনির্বাচন যদি আপনারা দেখেন, উপনির্বাচনের ফল যদি আপনারা দেখেন, সেই ফলই আপনাদেরকে বলে দেবে যে সাগরদিঘিতে তৃণমূল প্রতিষ্ঠিত আছে কি নেই। কিন্তু সাগরদিঘি তৃণমূলের জায়গা, সাগরদিঘি মুর্শিদাবাদে তৃণমূলের গড়। এবং এখানে যদি আমাদের নেতা নেত্রীরা এবং আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা আছেন তৃণমূল কংগ্রেসের, তারা যদি এখানে সঠিক মানুষকে নির্বাচন করেন, তাহলে আমার দৃঢ় বিশ্বাস যে সাগরদিঘি তৃণমূলের গড় ছিল।
সাগরদিঘির বিধায়ক তৎকালীন সময় বলেছিলেন যে আমি তো তৃণমূলের ভোটেই পাস করেছি, তাহলে তৃণমূল কিভাবে প্রতিষ্ঠিত নয়?
না না, তৃণমূলের ভোটে পাস করেছে মানে জিতেছে কে সেটা তো দেখতে হবে। ভোটার তো সাধারণ মানুষ, ভোটার কোনোদিনও তৃণমূল কংগ্রেস বা বিজেপি হয় না। ভোটার সাধারণ মানুষ, মানুষ যাকে নির্বাচন করে, যাকে ভোট দেয়, সেই দল বা সেই প্রার্থী নির্বাচিত হয়।
আমাদের সাগরদিঘির রাজনীতিতে, মুর্শিদাবাদের রাজনীতিতে এটা খুব বিরল ঘটনা, বিশেষ করে সাগরদিঘিতে যে এভাবে শাসক দল নয় কোনো দলের একবারে সামনাসামনি ধাক্কা ধাক্কি এই প্রথম। তাই নিয়ে ক্ষোভ উগড়ে দিয়েছেন। আমরা দেখেছি প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি আকলেমা বিবি, সপ্তর্ষি সাহা থেকে শুরু করে নূরে মেহবুব আলম এবং বিধায়ক পক্ষেরও যারা রয়েছেন, এই সংস্কৃতি এই মিটিংয়ের জন্য লোক নিয়ে যাওয়ার জন্য এই সভা না করে যদি উন্নয়নের জন্য যদি এরকম হুড়োহুড়ি করতো তাহলে সাগরদিঘির মানুষ উপকৃত হতো। আজকে
নামে চালান, এমনটাই বলছেন ব্লক সভাপতি।
এসব দেখুন, বিতর্কিত কথাতে আমি যাব না। মুখ্যমন্ত্রীর যে কোনো ত্রাণে ওনার একটা নিজস্ব পশ্চিমবাংলা সরকারের ট্যাগ লাগা থাকে, ওটা যদি বলি যে আমার ত্রাণ, সেটা কেউ মেনে নেবে না। হ্যাঁ, আমি ব্যক্তিগত তহবিল থেকে করি, করে থাকি, করছি, করে যাব যতদিন বিধায়ক আছি না থাকি। আমরা আমাদের রক্তে এই সমাজসেবামূলক কাজ ঢুকে আছে। এটা আমার বাবার কাছে শিক্ষা, এটা আমার মধ্যেও আছে, আমার ভাইদের মধ্যেও আছে। আমাদের পরিবারের এই মানুষের পাশে দাঁড়ানোর ইয়েটা সারা জীবন আছে আমাদের, আর আগামীতেও থাকবে।
দাদা, একটা শেষ প্রশ্ন। আজকে সাগরদিঘিতে দুটো অনুষ্ঠান হয়েছে একই নামে একই কর্মসূচি, সেখানে কি দলীয়ভাবে দুটোই বলা হয়েছিল নাকি আপনারটাই?
এটা মূলত বিজেপি ভারত ছাড়ো প্রোগ্রাম আছে আজকে। দেখুন, ওটা ছিল, তার সাথে সাথে রাখি আমরা কোনো সময় অ্যাভয়েড করতে পারি না যে রাখি বন্ধন আমাদের দেশের একটা মানে
সম্প্রীতি
সম্প্রীতি বার্তা দেয়, যাতে হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই মিলে এই উৎসব পালন করে। তার সাথে সাথে আদিবাসী দিবস আছে, সেটাকে কি আমি এড়িয়ে যেতে পারি যে না আজকে আমি আদিবাসীদের দিবসের কথা বলতে পারি না, আদিবাসীদের সম্মান জানাতে পারি না, ওরা কি ভারতবাসী নয়? ওই জন্য আমাদের আজকে দুটি নয় তিনটি প্রোগ্রাম একসঙ্গে করলাম।
না, দুটি দুটি জায়গায় হয়েছে সেই একটা।
আপনারা মানুষ
আমার কাছে খবর নেই আর কোন জায়গায় হয়েছে।
আপনারা।